সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠে সবাইকে স্বাগতম। শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা রোবটের ধারণা ব্যাখ্যা করতে পারবে, রোবটের বৈশিষ্ট্য ও ব্যবহার বলতে পারবে। রোবোটিক্স। কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিদ্যার একটি শাখা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আর কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের একটি ক্ষেত্র হচ্ছে রোবোটিক্স। রোবট হচ্ছে এক ধরনের ইলেকট্রোমেকানিক্যাল যান্ত্রিক ব্যবস্থা যা নিয়ন্ত্রিত হয় কম্পিউটার প্রোগ্রাম বা ইলেকট্রনিক সার্কিটরি দ্বারা। এর কার্যপদ্ধতি হয়ে থাকে সম্পূর্ণ স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয়, অর্থাৎ মানুষ ও মেশিন উভয় কর্তৃক পরিচালিত, কিংবা হতে পারে দূরনিয়ন্ত্রিত। রোবটকে যেসব বৈশিষ্ট্য দেওয়ার চেষ্টা করা হয় সেগুলো হলো: ১. দৃষ্টিশক্তি বা ভিজুয়াল পারসেপশন, ২. স্পর্শ বা ইন্দ্রিয়গ্রাহ্য সক্ষমতা, ৩. নিয়ন্ত্রণ ও ম্যানিপুলেশনের দক্ষতা বা নিপুণতা, ৪. দৈহিকভাবে নড়াচড়ার ক্ষমতা বা লোকোমোশন, ৫. কারো যাবার পথকে যথাযথভাবে খুঁজে বের করার বুদ্ধিমত্তা বা নেভিগেশন। এটি তৈরি করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার নীতিতে, যেটি কাজ করতে পারে মানুষ কিংবা বিভিন্ন বুদ্ধিমান প্রাণীর মতো। এটি করতে পারে গৃহস্থলীর কাজ, কলকারখানার কাজ, এছাড়াও কাজ করে থাকে হাসপাতালে, সামরিক বাহিনীতে, অগ্নি নির্বাপনে, উদ্ধার অনুসন্ধানে, খনিতে, শিক্ষাকেন্দ্রে, গবেষণাগারে, শিল্পক্ষেত্রে। রোবোটিক্সের ব্যবহার। রোবোটিক্সের উল্লেখযোগ্য ব্যবহারগুলো হলো: রোবোটিক্সকে ব্যাপকভাবে ব্যবহার করা হয় কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিংয়ে। বিশেষ করে রোবট ব্যবহৃত হয় যানবাহন ও গাড়ির কারখানায়। কারখানায় কম্পিউটার নিয়ন্ত্রিত রোবটের সাহায্যে নানা রকম বিপজ্জনক ও পরিশ্রমসাধ্য কাজ যেমন ওয়েল্ডিং, ঢালাই, ভারী মাল উঠানো বা নামানো, যন্ত্রাংশ সংযোজন ইত্যাদি। শিল্প কারখানায় ব্যবহৃত অনেক রোবটের অবয়ব দেখতে মানুষের মতো নয়। সেখানে রোবটগুলোর থাকতে পারে এক বা একাধিক কর্মক্ষম বাহু, যা নির্দেশ অনুসারে কাজ করে দেয়। বৃহৎ প্রতিষ্ঠানের বিল্ডিংসমূহ জুড়ে বিশেষ ধরনের রোবট ব্যবহার করা হয়। সেগুলো ব্যবহৃত হয়ে থাকে বিভিন্ন স্টেশনে মেইল ডেলিভারির কাজে। এসব রোবট অনুসরণ করে চলে আল্ট্রাভায়োলেট পেইন্ট দিয়ে মার্ক করা রুটগুলোকে। উন্নত বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনায় ব্যবহৃত হয় নিরাপত্তার জন্য রোবট। রোবট তার মাইক্রোওয়েভ ভিশনের মাধ্যমে দেখতে পারে যে কোনো অধাতব দেয়ালের অপর পাশে কি আছে। নিরাপত্তার জন্য তৈরি করা রোবট অন্ধকারে আগন্তুককে দেখতে পায় কয়েকশো ফুট দূর থেকেও। তাই এগুলো ব্যবহার করা হয় গুরুত্বপূর্ণ ভবন পাহারায়। বিশ্বের বহু দেশে বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলায় পুলিশ রোবটকে ব্যবহার করে জিম্মিমুক্ত করতে এবং গোলাগুলির মতো পরিস্থিতিতে স্বয়ংক্রিয়ভাবে গুলি করতে, দরজা খুলতে কিংবা অবলোকন করতে সামনে গিয়ে চলার পথের পরিস্থিতি। সামরিক ক্ষেত্রেও রোবটের উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে বোমা অনুসন্ধান কিংবা ভূমি মাইন শনাক্ত করা, সামরিক নানা সরঞ্জামাদি বহন এবং মিলিটারি অপারেশনে। কিছু কিছু রোবট আছে যারা পারে মানুষের মতো হাঁটতে এবং মানুষের সাথে কথা বলতে। রুটিন মাফিক প্রার্থিক অনেক কাজকর্ম যেমন কফি তৈরি করা এবং ঘর পরিষ্কার করা। চিকিৎসা ক্ষেত্রে রোবট সহায়তা করে থাকে সার্জনদের জটিল অপারেশনে ও নানা ধরনের কাজে। রোবটের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে মহাকাশ গবেষণার ক্ষেত্রেও। মহাকাশ অভিযানে এখন ব্যবহৃত হচ্ছে মানুষের পরিবর্তে বিভিন্ন বৈশিষ্ট্য সম্বলিত রোবট।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাসা কর্তৃক পাঠানো হয়েছে মঙ্গল গ্রহে কিউরিসিটি নামের একটি রোবট, যেটি মঙ্গলের পরিবেশ, প্রকৃতি ইত্যাদি হতে তথ্য নিয়ে সেগুলিকে বিশ্লেষণ করে পৃথিবীতে পাঠাচ্ছে। যে কোনো সমস্যায় নিজ নিজ সিদ্ধান্ত নিয়ে কাজ করার জন্য মানুষের মতো রোবটকে গড়ে তোলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। এর ফলে রোবট অবস্থার পরিবর্তনের সাথে সাথে বদলাতে পারে নিজেদের কর্মপদ্ধতিও। ধন্যবাদ।